সরকার নিজেই সিন্ডিকেট বললেন মান্না। ইজতেমার আখেরি মোনাজাত আজ। শিগগির রাজপথে জোরালো কর্মসূচির ইঙ্গিত ফারুকের। প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি, সৌদি থেকে গ্রেপ্তার ২। এনামুল সহ ২৪ নেতাকর্মীকে বহিষ্কারের সুপারিশ। যুবককে ৯ টুকরো হত্যাকাণ্ডের নেতৃত্বে সেই ছাত্রলীগ নেতা সজীব। এবং সর্বশেষ জানিয়ে দেব, সাইবার অপরাধ রাজশাহীতে ২ পুলিশ আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকার নিজেই সিন্ডিকেট বললেন মান্না। নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই সরকার নিজেই একটি সিন্ডিকেট। তারা সিন্ডিকেট ভাঙবে কিভাবে? তারা জনগণের সম্পদ লুট করবে আর বিদেশে পাচার করবে। সুতরাং তারা ক্ষমতায় থাকলে জিনিসপত্রের দাম কমবে না। তাই সংকট উত্তরণে আন্দোলনে এই সরকারকে বিদায় করতে হবে। শনিবার বিকেল জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। সীমাহীন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে নাগরিক ঐক্য নারী ঐক্যের উদ্যোগে এ কর্মসূচি হয়। মান্না বলেন, আমি বারবার বলছি, আওয়ামী লীগ সরকারের হাতে দেশ নিরাপদ নয়। সরকারের অলিগার্ক ব্যবসায়ীরা এখন দেশ থেকে পালানোর জন্য ক্যারিবিয়ান পাসপোর্ট করছে। ওদের মধ্যে ইয়ানাফসি ইয়ানাফসি শুরু হয়েছে। সরকারের অলিগার্করা পালিয়ে গেলেও আওয়ামী লীগ পালানোর পথ পাবে না। সারা পৃথিবীতে ওরা গণতন্ত্র মানবাধিকার হরণকারী হিসেবে স্বীকৃত, কেউ তাদের জায়গা দেবে না। তিনি আরও বলেন, সরকারের কাছে ডলার নেই, টাকাও নেই, ব্যাংকে টাকা নেই, Bangladesh ব্যাংক টাকা ছাপিয়ে দিচ্ছে এস আলমের ব্যাংকগুলোয়। ইজতেমার আখেরি মোনাজাত আজ। দেশ বিদেশের লাখো মুসল্লির ইবাদত বন্দিগি, জিকির আজকার, তাসবিহ, তাহলিল আর আল্লাহু আকবার ধ্বনিতে মুখর টঙ্গীর তুরাগতীরে বিশ্ব ইজতেমা ময়দান। আজ রোববার সকাল ৯টা থেকে ১০টার মধ্যে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ইজতেমার প্রথম পর্ব। কাকরাইল জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা জোবাইর আহমেদ মোনাজাত পরিচালনা করবেন। এতে প্রায় ৩০ থেকে ৪০ লাখ দেশি বিদেশি মুসল্লি অংশ নেবেন বলে আয়োজকরা ধারণা করছেন। এর আগে হেদায়েতি বয়ান করবেন ভারতের শীর্ষ মুরব্বী মাওলানা ইব্রাহিম দেওলা। এদিকে ইজতেমার দ্বিতীয় দিন শনিবার পবিত্র কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে। মুসল্লিরা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইমান, আমল ও আখলাকে পরিপূর্ণ শুদ্ধরূপে গড়ে তুলতে শীর্ষস্থানীয় মুরব্বীদের বয়ান শুনছেন। বৃহস্পতিবার দুপুরের মধ্যেই পুরো ইজতেমা ময়দান মুসল্লিতে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। তারপরও পানের পানির মতো তুরাগ তীরে ছুটছেন মুসল্লিরা। শনিবার ও বাস, ট্রাক, পিকআপ, ট্রেন, নৌকা, লঞ্চ ও রিকশা ভ্যানে মুসল্লিদের আসতে দেখা গেছে। জায়গা না পেয়ে অনেক মুসল্লি ময়দানের চারপাশে খোলা আকাশের নিচে ফুটপাত ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উড়াল সড়কের নিচে অবস্থান নিয়েছেন।
শিগগির রাজপথে জোরালো কর্মসূচির ইঙ্গিত ফারুকের। সরকারের পদত্যাগের দাবিতে জোরালো কর্মসূচি নিয়ে শিগগিরই রাজপথে নামবে বিএনপি। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে একথা বলেন চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, বিএনপি শীর্ষ নেতারা কারাগারে থাকায় কিছুটা হতাশ নেতাকর্মীরা। হতাশার কিছু নেই, সরকার দিন দিন অবহেলিত হচ্ছে, তাদের পায়ের মাটি সরে যাচ্ছে। লড়াই করে বাংলাদেশের একদলীয় শাসন বিদায় করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা হবে। ফারুক বলেন, এই সরকার রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ সরকার, তাদের বিশ্বাস করা যায় না। সরকার জানে ব্যাংক লুট করতে, দুর্নীতি করতে। বিএনপির এ নেতা বলেন, দাপট নিয়ে সরকার বলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবে, কিন্তু ভেতরে ভেতরে সিন্ডিকেট করে দাম বাড়ায়। মেগা প্রজেক্টের নামে কোটি কোটি টাকা লুট করেছে সরকারের দলীয় লোকজন। প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি, সৌদি থেকে গ্রেপ্তার দুই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্প্রতি হত্যার হুমকি দিয়ে ইমেল পাঠানোর অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit. শনিবার রাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। তবে গ্রেপ্তার ব্যক্তিদের নাম, পরিচয় এবং অপরাধের ধরনের বিষয়ে বিস্তারিত জানায়নি CTTC. Media and public relations বিভাগের উপকমিশনার ফারুক হোসেন জানান, সুনির্দিষ্ট অভিযোগ ও তদন্তের ভিত্তিতে হুমকিদাতাদের শনাক্তের পর ডিএমপির সিটিটিসির সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগ সৌদি থেকে দুজনকে গ্রেপ্তার করেছে। রোববার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানাবেন সিটিটিসি প্রধান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান। এনামুল সহ ২৪ নেতাকর্মীকে বহিষ্কারের সুপারিশ। নির্বাচন শেষ হলেও কোন্দল শেষ হয়নি রাজশাহী ৪ আসনের আওয়ামী লীগ নেতাকর্মীদের। তাদের একটা অংশ যেমন দল মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদের পক্ষে, তেমনি আরেক অংশ সক্রিয় ছিলেন স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার এনামুল হকের পক্ষে। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ও সাবেক সংসদ সদস্য এনামুল পরাজিত হলে তার কর্মী সমর্থকদের উপর লাগাতার হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করা ২৪ নেতাকর্মীকে দল থেকে বহিষ্কারের সুপারিশ কেন্দ্রে পাঠিয়েছে নবনির্বাচিত সংসদ সদস্য আজাদের অনুসারী নেতাকর্মীরা। এর মধ্যে জেলা আওয়ামী লীগের সভাপতি অনিল কুমার সরকারকেও বহিষ্কারের সুপারিশ করা হয়েছে। বাগমারা উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভায় বৃহস্পতিবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সংসদ সদস্য আজাদও উপস্থিত ছিলেন। দল থেকে যাদের বহিষ্কার করা হয়েছে তারা হলেন বাগমারা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য এনামুল হক, সহসভাপতি আব্দুল মালেক মণ্ডল, মতিউর রহমান আফতাবউদ্দিন, সাংগঠনিক সম্পাদক আল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান, মকবুল হোসেন মৃধা, দপ্তর সম্পাদক নুরুল ইসলাম, ক্রীড়া সম্পাদক আশিকুর রহমান, নির্বাহী কমিটির সদস্য অনিল কুমার প্রমুখ।
যুবককে ৯ টুকরো হত্যাকাণ্ডের নেতৃত্বে সেই ছাত্রলীগ নেতা সজীব। কুষ্টিয়ায় মিলন হোসেন হত্যাকাণ্ডে কিশোর গ্যাংয়ের ৫ সদস্যকে আটক করেছে পুলিশ। মধ্যে জেলা ছাত্রলীগের বহিষ্কৃত সাবেক সহসভাপতি এসকে সজীব রয়েছেন। পুলিশ বলছে, চাঁদার দাবিতে কিশোর গ্যাংয়ের নেতা সজীবের নেতৃত্বে মিলনকে হত্যা করা হয়েছে। গত বুধবার থেকে নিখোঁজ ছিলেন মিলন। ৩ দিন পর সদর উপজেলার হাটস হরিপুর ইউনিয়নের কান্তিনগর বোয়ালদাহ এলাকায় পদ্মা নদীর চরে ৬টি জায়গা থেকে মিলনের লাশের ৯ টুকরো উদ্ধার করে পুলিশ। লাশের টুকরোগুলো ৭টি ব্যাগে রাখা ছিল। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সজীব সহ ৫ জনকে আটক করেছে। তাদের জেলা গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে। নিহত মিলন হোসেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাহিরমাদি গ্রামের মাওলাবক্স সদরের ছেলে। তিনি স্ত্রী মিমি খাতুনকে নিয়ে কুষ্টিয়া শহরের হাউজিং ই ব্লকে ভাড়া বাসায় থাকতেন। টেক্সটাইল প্রকৌশলে পড়ার পাশাপাশি তিনি অনলাইনে আউটসোর্সিংয়ের কাজ করতেন। এ কাজের মাধ্যমে তার প্রচুর টাকা আয় হয়েছিল। সাইবার অপরাধ, রাজশাহীতে ২ পুলিশ আটক। সাইবার অপরাধে জড়িত থাকার অভিযোগে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ২ পুলিশ সদস্যকে আটক করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার রাতে পৃথক জায়গা থেকে তাদের আটক করা হয়েছে। তারা হলেন রাজশাহী মহানগর পুলিশ কমিশনার কার্যালয়ের computer operator cum police constable Shahriar Parvez Shimul ও আরএমপিতে কর্মরত পুলিশ কনস্টেবল আব্দুর রহমান। শাহরিয়ার পারভেজ শিমুলের বাড়ি রাজশাহীর মোহনপুরে, আব্দুর রহমানের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। এদিকে আটকের পর তাদেরকে মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশের একাধিক সূত্রে জানা গেছে। তাদের কাছ থেকে সাইবার অপরাধ সংক্রান্ত কিছু ডিভাইস উদ্ধার করা হয়েছে। গোয়েন্দা পুলিশ সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছে। আরএমপির কর্মকর্তারা ২ পুলিশ আটকের বিষয় অস্বীকার করলেও আটক ২ পুলিশের পরিবার সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এ বিষয়ে মহানগর গোয়েন্দা পুলিশের উপকমিশনার দায়িত্বে থাকা অতিরিক্ত ডিআইজি ও কেএম আরিফুল হক বলেন, এমন কোনো ঘটনা ঘটে থাকলে পরে নিশ্চয়ই আপনাদের জানানো হবে। রাজশাহী মহানগর পুলিশ কমিশনার বিপ্লব বিজয় তালুকদার বলেন, আমি রাজশাহীর বাইরে ছিলাম, বিষয়টি জেনে পরে জানাবো।